মৃত ব্যক্তির দ্বিতীয়বার ময়নাতদন্তের দাবি জানিয়ে আজ পুরুলিয়ার আড়ষা থানা এলাকায় বনধের ডাক দেয় এলাকার বাসিন্দারা। সে মতো সকালে এলাকাবাসীরা বনধের সমর্থনে রাস্তায় নামলে police জোরপূর্বক bandh তুলে দেয়। bandh সমর্থনকারীদের উপর লাঠিচার্জ করা হয় এবং কয়েকজনকে আটক করে নিয়ে যাওয়া হয়। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আড়ষা থানা এলাকায়। উল্লেখ্য, গত ১৯ তারিখ আড়ষা থানার এলাকার বাসিন্দা বিষ্ণু কুমারের অস্বাভাবিক মৃত্যু হয়। মৃতের পরিবারের লোকজন অভিযোগ তোলেন যে গত ১৬ জুলাই মোবাইল চুরির অভিযোগে তাকে থানায় ডাকা হয়। police মারধর করে ছেড়ে দেয়। বাড়িতে ফিরে খাওয়া দাওয়া ছেড়ে দেয় অভিযুক্ত। ১৯ তারিখ তার মৃত্যু হয়। ২০ তারিখ ময়নাতদন্ত হয়। জেলা police অভিজিৎ ব্যানার্জি সাংবাদিক বৈঠক করে মৃত ব্যক্তির ময়নাতদন্তের রিপোর্ট দেখিয়ে বলেন যে ফুসফুস, কিডনি এবং হৃৎপিণ্ডের রোগের কারণে মৃত্যু হয়েছে। মৃতের শরীরে নেই কোনো আঘাতের চিহ্ন। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।